আপেল মাখা খাবেন তা মনটা ভরে যাবে এবং স্বাদ এবং মজা। এই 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 মজার জিনিস দিলাম, বেশ 20 রকম মশলা একসঙ্গে দিলাম, 7-8 রকমের মশলা দিলাম। এটা বিট লবণ সবাই দেয়, এই 20-এর ঊর্ধ্বে মশলা একসঙ্গে দেওয়া দিলে আপনাদের বসবেন না কি জিনিস, জিভে এবং ঠোঁট চারটে চারটে বাড়ি বাসায় যাওয়া লাগবে।
ভাই, এই যে আপেল নিয়ে আসছি, আপেল মাখা দিতে পারবেন?
যা জি জি নিয়ে আসেন। হ্যাঁ, মাখাই দিতে পারবো না সেই।
আপনি তো বাঁশ মাখান, আরো কি কি মাখান
আজকে খাদ্য খাবার এটা স্বাস্থ্যসম্মত জিনিস মাখাই দেবো। এটা হলো সে ভালো জিনিস এবং মাখাই দেবো, মজা করে খাবে আর মনটা ভরে যাবে। দেখেন সেই আপেল মাখা, আপেল মাখা ভালো না মন্দ? বা আপেল মাখা খাবেন তা মনটা ভরে যাবে এবং স্বাদ এবং মজা টেস্ট।
না ভালো।
এ দেখেন খেয়াল করেন, আপেল মাখাই দিই বিভিন্ন ধরনের আপেল মাখানো দেখেন খেয়াল করেন, আপেল মাখাই দেবো এবং মজা করে স্বাদ করে বানাই দেবো। সেই মজা করে আপেল যাবে, তখন হাত মাতে যাবে, মনটা ভরে যাবে আপেল মাখা। খেয়াল করেন, এই দেখেন এই পাশে আসেন, আপেল মাখাই দিই, খেয়ে যান আর মজা দেখেন, খাবে তা মনটা ভরে যাবে এবং সেই স্বাদ করে বানাই দেবো। আপেল মাখা খাবে তা এই সেই জিনিসে, সেই বিখ্যাত জিনিস এবং নাম করা জিনিস খাবে, এটা মনটা ভরে যাবে। সে আপেল মাখা খান।
এটাও কি একই মেশিনে?
এটা এই হলো ঢাকা থেকে এই মেশিন নিজে হাতে তৈরি করে নিয়ে আসা। এই দেখেন খাওয়ার মেশিন এবং মজা দেখেন, স্বাদ দেখেন, খাবে তা মনটা ভরে যাচ্ছে। এই সে আপেল মাখা। এই পাশে আসেন, খেয়াল করেন এবং মজা দেখেন এবং স্বাদ এবং মজা এবং টেস্ট। একটা নিয়েছে, দুইটাই হবে, স্বাদ এবং মজা এবং টেস্ট এবং সেই স্বাদ পাবে, মনটা ভরে যাবে।
দুইটাই হবে তাই?
দেখেন মশলা, এই যে সিক্রেট মশলা, 20 রকমের মশলা একসঙ্গে দেওয়া বাবু এই পাশে এসো।
এটা কি দিচ্ছেন?
এবং স্বাদ মজা দেখেন, এই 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 মজার জিনিস দিলাম, বেশ 20 রকমের মশলা একসঙ্গে দিলাম, 7-8 রকমের মশলা দিলাম। এটা বিট লবণ সবাই দেয়, এই 20-এর ঊর্ধ্বে মশলা একসঙ্গে দেওয়া, এটা বলে কাসন্দি সবাই দেয় এবং মজা সেই স্বাদ করে দিয়েছি এবং মজা। এই সিক্রেট মশলা আছে, গোপন মশলা আছে আমার কাছে, খাবে তাও একদম মুখে মুখে স্বাদ লেগে যাবে সেই জিনিস, ইন্ডিয়ান মশলাই বলে। এইটুক দিচ্ছি, বেশি দেয়নি, এই স্বাদ আলাদা, একজনে গালে আর একজন স্বাদ পায়, এই জন্য এত মজা। সিক্রেট মশলা একটু দিই, এটা হলো সিক্রেট মশলা, এই এক ফোঁটার দাম মেলা, এই এক ফোঁটা গালে দিলে মন ভরে যাবে, খাতে মজা লাগবে এবং সেই স্বাদ পাবে।
আর এটা কি, ওইটা কি দিচ্ছেন?
এই সেই ভাইরাল আপেল মাখা, এই সারা বিশ্বের চ্যালেঞ্জ করে বিক্রয় করে। একটা জিনিস খেয়াল করেন, এই সেই আপেল মাখা দেখেন কি যেরকম খাইতে যেরকম দেখতে এরকম মজা এবং স্বাদ। এ যে যে গালে দেবে, এনে 10 জন কেন 1000 জন গালে দেবে, তা কলিজা ভরে যাবে, খাওয়ার মজা এত স্বাদ। এ গালে দিলে আপনাদের বসবেন না কি জানে, জিভে এবং ঠোঁট চারটে চারটে বাড়ি বাসায় যাওয়া লাগবে স্বাদ এবং মজার জন্য, বুঝলেন। এ গালে দিলে সত্য কথা, এই পিঁপড়ে লাগে কেন তো জানি না, এত মজা এবং এত স্বাদ, সত্য কথা চ্যালেঞ্জ করলাম, খেয়ে দেখেন, যে কোনো লোক বলবে যে ভালো হয়নি, পুরস্কার পাবেন, 500 কোটি টাকা দেবো, প্রত্যেকেই বলবে মজা এত স্বাদ।
এই হচ্ছে সাত্তার ভাইয়ের আপেল মাখা। আমরা সাধারণত কিন্তু পেয়ারা, আমড়া, আনারস বিভিন্ন রকম হচ্ছে মাখা খেয়ে থাকি, কিন্তু আপেল মাখা কিন্তু খেয়েছেন কি কখনো? আসলে আপেল মাখা খেলে কিন্তু খুব ভালো লাগে। আর সাত্তার ভাইয়ের হাতের যে মশলা, মশলার একটা গুণ হচ্ছে অন্যরকম, কারণ আমরা ছোটবেলা থেকেই হচ্ছে এটা খেয়ে আসতেছি। এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন হচ্ছে আপনার আপেল মাখা। চলুন এটা টেস্ট করে দেখি।
আপেল তো খেতে এমনি ভালো লাগে, কিন্তু তার মধ্যে হচ্ছে বিভিন্ন রকম মশলার সিক্রেট মশলা বা অন্যান্য মশলা দিয়ে যখন এটা মাখানো হয় সেটা কিন্তু অন্য লেভেলে নিয়ে চলে যায়। তো আমার কাছে সাত্তার ভাইয়ের বিষয়টা হচ্ছে কি, এটা প্রশংসা না, আমরা ছোটবেলা থেকে সাত্তার ভাইয়ের কাছ থেকে খেয়ে আসতেছি। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।